সঞ্জয়ের বিষয়টাতে আমরা যাব মানুষের কাছে। মানুষ, সঞ্জয় এখন কি অবস্থায় আছে, সঞ্জয়ের কি কি আবদার?
দেখো রাজদীপ, গত শুক্রবার শিয়ালদা আদালতে সঞ্জয় রায় এবং সন্দীপ ঘোষ ও অভিজিৎ মণ্ডল, যে তিনজনকে এখনো পর্যন্ত এই খুন ও ধর্ষণের ঘটনায় গ্রেপ্তার করেছে সিবিআই, সেই তিনজনকে শিয়ালদা এসিজেএম এর আদালতে গত শুক্রবার ভার্চুয়ালি পেশ করেছিল সিবিআই। সেখানে সঞ্জয়ের তরফে প্রত্যেকেই, শুধু সঞ্জয় নয়, সন্দীপ ঘোষ এবং অভিজিৎ মণ্ডল টালা থানার প্রাক্তন ওসি, আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ এবং সঞ্জয় রায়, যিনি এই ধর্ষণের ঘটনায় মূল অভিযুক্ত এখনো পর্যন্ত, এই তিনজনই তিনজনের তরফেই জামিনের আবেদন করেছিল তাদের আইন প্রত্যেকের আইনজীবীরা, কিন্তু সেই জামিনের আবেদন খারিজ করে দিয়েছে শিয়ালদা এসিজেএম। এবং আঠেরোই অক্টোবর পর্যন্ত আমরা যেটা আদালত সূত্রে জানতে পারছি, চোদ্দ দিনের ফের জেল হেফাজতের নির্দেশ দিয়েছে আদালত এই তিনজনেরই। সেখানে আঠেরোই অক্টোবর পরবর্তীতে ফের এই মামলার শুনানি রয়েছে শিয়ালদা আদালতে। তবে সব থেকে আদালতের শেষ শুনানিতে যে গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো উঠে এসেছে, সেখানে সিবিআই এর তরফে আদালতে দাবি করা হয়েছে যে এই ঘটনায় সিবিআই আগে থেকেই এর আগের দিনই শুনানিতে শিয়ালদা আদালতে জানিয়েছিল যে আরজিকরের ঘটনায় যে খুন ধর্ষণের ঘটনা ঘটেছে সেটা এতটা সোজা বিষয় নয়, সেখানে একটা গভীর ষড়যন্ত্র, যে বিষয়টা বা বরাবরই নাগরিক সমাজ থেকে বিভিন্ন মাধ্যম থেকে যে দাবিটা উঠছিল, সেই দাবির যৌক্তিকতা রয়েছে বলে একেবারে লিখিতভাবে সিবিআই এর তরফে আদালতে দাবি করা হয়েছিল। এবং সেই দাবির সপক্ষে তারা যে সমস্ত তথ্য প্রমাণ বা এখনো তদন্তে যা উঠে এসেছে সেগুলো আদালতকে তারা দিয়েছে। পাশাপাশি সঞ্জয় রায়, এই সঞ্জয় রায়কে যে তিনি ষড়যন্ত্রের শিকার নাকি তাকে কোনো রকম ষড়যন্ত্রের মধ্যে এই ষড়যন্ত্রের পার্ট করা হয়েছিল, সেই বিষয়টা সিবিআই খতিয়ে দেখছে এবং সেই বিষয়েই বিচারকের কাছে, শিয়ালদা এসিজেএম এর বিচারকের কাছে আর্জি জানিয়েছিল সিবিআই যে এখানে যে ষড়যন্ত্র, যে বিষয়টা প্রথম থেকেই বলা হচ্ছে যে আরজিকরের ঘটনায় একটা বৃহত্তর ষড়যন্ত্র রয়েছে, সেই ষড়যন্ত্রের ষড়যন্ত্রের শিকারই কি সঞ্জয় রায়, সেই বিষয়েই তদন্ত করার চেষ্টা করছে সিবিআই বা সেই বিষয়টাই খুঁজে দেখার বা বের করার চেষ্টা করছে সিবিআই বলে সিবিআই এর আইনজীবী জানিয়েছেন আদালতে। যদিও তিনি আদালতে এই বিষয়ে তেমন খোলসা কিছু করেননি, খামবন্দি রিপোর্ট আদালতে পেশ করেছেন। এই বিষয়ে বিস্তারিত কিছু মানে খোলা আদালতে যাকে বলে এজলাসে সিবিআই এর তরফে কিছু বলা হয়নি, কিন্তু বিচারক তিনি ফের চোদ্দ দিনের এই তিনজনের জেল হেফাজতের নির্দেশ দিয়েছেন। এইখানে এই গত যে শুনানি, সেই শুনানিতে সঞ্জয় রায়ের তরফে, সঞ্জয় রায় নিজে তো আদালতে ভার্চুয়ালি আর্জি জানিয়েছিলেন, একই সঙ্গে সঞ্জয় রায়ের তরফে যে আইনজীবী, লিগাল এড সার্ভিসের তরফে যে আইনজীবী প্রোভাইড করা হয়েছে কবিতা সরকার, তিনি সঞ্জয় রায়ের তরফে জানিয়েছিলেন যে সঞ্জয় রায় প্রেসিডেন্সি সংশোধনাগারের যে সেলে রয়েছেন সেখানে তিনি একাকিত্বে ভুগছেন, তাকে কোনো জেনারেল সেল যেখানে ওয়ার্ডে অন্যদের সাথে সে দেখা সাক্ষাৎ করতে পারবে বা কথাবার্তা বলতে পার বলতে পারবে সেরকম জেনারেল ওয়ার্ডে তাকে দেওয়া হোক। যদিও বিচারক সেই বিষয়ে কোনো নির্দেশ দেননি, চোদ্দ দিনের জেল হেফাজতের নির্দেশ দিয়েছেন। সঞ্জয় রায় নিজেও এই আর্জি জানিয়েছিল যে তাকে জেনারেল ওয়ার্ডে বদলি করা মানে স্থানান্তর করা হোক, বিচারক সেই বিষয়ে কোনো নির্দেশ দেয়নি। একই সঙ্গে অভিজিৎ মণ্ডল, টালা থানার যিনি প্রাক্তন ওসি, তার তরফে আইনজীবী সেই আগের যে পুরনো কথা যে তিনি একজন সরকারি আধিকারিক, তাকে সিবিআই যেভাবে গ্রেপ্তার করেছে, সর্বোপরি তাকে যে কোন ধারায় গ্রেপ্তার করা হয়েছে এবং তার যে সমস্ত ধারা দেওয়া হয়েছে, প্রথমত সিবিআই তাকে কোন ধারায় যথাযথ ধারায় গ্রেপ্তার করেনি, এক এই অভিযোগ তোলা হচ্ছিল। দুই, সরকারি আধিকারিককে এইভাবে গ্রেপ্তার করা যায় না এবং তাকে যে ধারায় গ্রেপ্তার করা হয়েছে তার জামিনযোগ্য এবং তার জামিন মঞ্জুর করা উচিত। সন্দীপ ঘোষের তরফেও আইনজীবী আদালতে আর্জি জানিয়েছিলেন যে সন্দীপ ঘোষের বিরুদ্ধে যতই ষড়যন্ত্র বা অন্যান্য অভিযোগ আনা হোক, এখনো পর্যন্ত সিবিআই এই বিষয়ে কোনো তথ্য প্রমাণ দিয়ে প্রমাণ করতে পারেনি, তাহলে তার জামিন মঞ্জুর করা উচিত। দফায় দফায় তাদেরকে হেফাজতে নেওয়া হচ্ছে, কিন্তু বা সিবিআই তদন্তে কি উঠে আসছে এখনো পর্যন্ত সিবিআই সেটা কিছুই জানাতে পারেনি আদালতে। যদিও বিচারক শিয়ালদা এসিজেএম তাদের তিনজনেরই আর্জি খারিজ করে দিয়ে ফের চোদ্দ দিনের জেল হেফাজতের নির্দেশ নির্দেশ দিয়েছে বিচারক। এবং সিবিআই তদন্তে সিবিআই যে বিশেষ বিষয়টা উল্লেখ করেছে যে যে ষড়যন্ত্রের কথা বলা হচ্ছে সেই ষড়যন্ত্রে কোথাও সঞ্জয় রায় তাকে কোথাও এই ষড়যন্ত্রের পার্ট করা হয়েছে বা এই ষড়যন্ত্রের অংশ করে তোলা হয়েছে কিনা সেই বিষয়টা খতিয়ে দেখছে আদালত। সেই বিষয়ে পরবর্তীতে ফের সিবিআই কি রিপোর্ট দেয় আমাদের লক্ষ্য সেদিকেই থাকবে। রাজদীপ।
একদমই মানস, ব্যাপারটা যতটা সহজ মনে হচ্ছে যে সঞ্জয় রায় কি রকম ভাবে রয়েছেন, সঞ্জয় রায় প্রকৃত দোষী কিনা, নাকি এই ষড়যন্ত্রে আরও কোনো কেউ জড়িত আছে কিনা। অবশ্যই সন্দীপ ঘোষকে গ্রেপ্তার করা হয়েছে, অভিজিৎ মণ্ডলকে গ্রেপ্তার করা হয়েছে, তাদের গ্রেপ্তারের পিছনে কারণ কিন্তু তদন্তে অসহযোগিতা। এখন সঞ্জয়ের যিনি আইনজীবী তিনি কিন্তু দাবি করেছিলেন না সঞ্জয় এই কাজ করেননি। তাহলে মানুষ সঞ্জয়ের আতঙ্কটা কোথায়, মানে সঞ্জয়ের পরিস্থিতিটা এখন কি? সঞ্জয় কি এখন মনে করছেন যে তিনি দোষী নন, তাকে ফাঁসানো হচ্ছে?
দেখো, এখানে রাজদীপ বলি অত্যন্ত গুরুত্বপূর্ণ যেটা, সঞ্জয় রায়ের আইনজীবী কবিতা সরকার এর আগে তিনি সংবাদ মাধ্যমের কাছে জানিয়েছিলেন যে প্রেসিডেন্সি সংশোধনাগারে কবিতা সরকার, যিনি লিগাল এড সার্ভিসের দ্বারা আইনজীবী, সঞ্জয় রায়, এখানে বলি যে সঞ্জয় রায়ের অভিযুক্ত পক্ষে সওয়াল করার জন্য কোনো আইনজীবী আদালতে দাঁড়াননি। শেষ পর্যন্ত লিগাল এড সার্ভিস তারা একজন আইনজীবীকে প্রোভাইড করে, তিনি এই কবিতা সরকার। তিনি সঞ্জয় রায়ের যে পলিগ্রাফ টেস্ট হয়েছিল সেই পলিগ্রাফ টেস্টে দশটি প্রশ্ন করা হয়েছিল বলে কবিতা সরকার সংবাদ মাধ্যমে জানিয়েছিলেন এবং সেখানে সঞ্জয় রায়কে প্রশ্ন করা হয়েছিল সিবিআই এর তরফে, সেই পলিগ্রাফ টেস্টে প্রশ্ন করা হয়েছিল যে তিনি আরজিকর যে সেমিনার রুম সেখানে গিয়ে খুন করার পর কি করেছে। কিন্তু সঞ্জয় রায় তিনি সোজাসুজি সিবিআই কে নাকি জানিয়েছেন, যেটা তার আইনজীবীর বক্তব্য, যে এই ঘটনায় তিনি সঞ্জয় রায় তিনি এই খুনের সঙ্গে যুক্ত নন, তিনি খুন করেননি। সিবিআই পাল্টা তাকে প্রশ্ন করেছিল যে তুমি যদি খুন না করে থাকো তাহলে তুমি কেন সেদিন ওখান থেকে পালিয়ে, মানে আরজিকরের ওই স্থান থেকে তুমি তাহলে পালিয়ে গেছিলে কেন? সেখানে সঞ্জয় রায় নাকি সিবিআই কে জানিয়েছিল যে সে সেমিনার রুমে ঢুকে দেখেছিল যে ওই চিকি মানে অভয়া তিনি অচৈতন্য অবস্থায় বিছানায় পড়েছিলেন এবং সেটা দেখার পর সঞ্জয় রায় নাকি ভয় পেয়ে গেছিলেন এবং ভয়ে তিনি সেখান থেকে পালিয়ে গেছিলেন বা সেখান থেকে চলে গেছিলেন। সেখানে সিবিআই এর তরফে পাল্টা প্রশ্ন করা হয়েছিল যে আরজিকরের যারা নিরাপত্তার দায়িত্বে রয়েছে যে পুলিশ আধিকারিকরা, তাদেরকে তিনি জানাতে পারতেন, টালা থানায় কাছেই পাশেই থানা, সেখানে তিনি জানাতে পারতেন। যদিও সঞ্জয় রায়ের দাবি তিনি এই খুনের বিষয়ে জড়িত নন, তিনি এই খুনের বিষয়ে কিছুই জানেন না, তাকে ফাঁসানো হচ্ছে, তাকে জোর করে এই ঘটনায় জড়ানো হচ্ছে, তাকে জড়িয়ে তাকে কোথাও আর সামনে খুন ও ধর্ষণের ঘটনা ঘটার পর তাকে সামনে আনা হয়েছে বা তাকে সেমিনার রুমে পাঠানো হয়েছে, এরকমই সঞ্জয় রায়ের আইনজীবী কবিতা সরকার তার দাবি। এবং সঞ্জয় রায় এই খুনের ঘটনায় জড়িত নন, এমনটাই সঞ্জয় রায়ের আইনজীবী কবিতা সরকারের বক্তব্য। রাজদীপ,
একদমই সত্যি, এই ঘটনায় কে আসল দোষী সেটা নিয়ে তো তদন্ত হচ্ছে, তদন্ত চলবে, কিন্তু এতদিন পেরিয়ে যাওয়ার পরও কিন্তু মূল অভিযুক্ত একমাত্র সঞ্জয়, সঞ্জয়কেই কেন্দ্র করে তদন্ত চলছে এবং তার সাথে সাথে আর্থিক দুর্নীতি, আর্থিক তছরূপ ইত্যাদি মামলায় কিন্তু সন্দীপ ঘোষ এবং প্রমাণ লোপাট মামলায় কিন্তু অবশ্যই প্রমাণ লোপাট, তদন্ত অসহযোগিতা এইসব বিষয় কিন্তু টালা থানার প্রাক্তন অফিসার ইনচার্জ তাকেও গ্রেপ্তার করা হয়। এখন প্রশ্ন হচ্ছে মানস,
দেখো, আমি আগেও যেটা বললাম যে শিয়ালদা আদালতে এই মামলার শুনানি চলছে এবং সেখানে গত শুক্রবার মামলাটার ফের শুনানির জন্য উঠেছিল এবং সেখানে শিয়ালদা আদালতের এসিজেএম তিনি ফের আগামী আঠেরোই অক্টোবর পর্যন্ত এই তিনজন সন্দীপ ঘোষ, অভিজিৎ মণ্ডল এবং সঞ্জয় রায়, এই তিনজনের ফের যে সিবিআই হেফাজত, সেই সিবিআই হেফাজতের নির্দেশ দিয়েছে। এখানে আমি বলি যে ইতিমধ্যেই সন্দীপ ঘোষ এবং অভিজিৎ মণ্ডল, টালা থানার ওসি, প্রাক্তন ওসি, তাকে প্রেসিডেন্সি সংশোধনাগারে গিয়ে জিজ্ঞাসাবাদ করতে লাস্ট শেষবার বা জিজ্ঞাসাবাদ করেছে সিবিআই। সেখানে শিয়ালদা আদালতের বিচারকের নির্দেশ ছিল। এর আগে শিয়ালদা আদালতের বিচারক বিচারকের কাছে সিবিআই আবেদন জানিয়েছিল হেফাজতের, কিন্তু সেটা সেই হেফাজতের আবেদন খারিজ করে দিয়ে তাদেরকে জেল হেফাজতের নির্দেশ দিয়েছিল শিয়ালদা এসিজেএম এবং সেখানেই জিজ্ঞাসাবাদ করছে। ফের তাদের চোদ্দ দিনের সিবিআই হেফাজত নয়, জেল হেফাজতেরই নির্দেশ দিয়েছে। আমি আমি শেষে বললাম যে তাদের সিবিআই হেফাজত সিবিআই হেফাজত নয়, জেল হেফাজতেরই নির্দেশ, সেখানে তাদেরকে সিবিআই।
বেশ মানস, একটা জায়গায় পরিষ্কার করো, আদালতের কাছে কি এই বিষয়টা নিয়ে সঞ্জয়কে কি কোনোভাবে বাইরে নিয়ে যাওয়ার কোনো প্রক্রিয়া হতে পারে? যেভাবে বাইরে নিয়ে গিয়ে পলিগ্রাফ টেস্টের কথা একটা সময় উঠেছিল, নার্কো টেস্টের কথা উঠেছিল, সঞ্জয়কে কি বাইরে কোনোভাবে নিয়ে যাওয়া হতে পারে?
দেখো, এই এই বিষয়ে এখনো পর্যন্ত শীর্ষ আদালত বা হাইকোর্ট বা শিয়ালদা আদালত কোথাও এই বিষয়ে এখনো পর্যন্ত সিবিআই এর তরফে সেরকম কোনো আর্জি জানানো হয়নি। সিবিআই গত শুনানিতে শিয়ালদা এসিজেএম এ যে আবেদনটা জানিয়েছে সেটা মূলত তাদের বক্তব্য যে সঞ্জয় রায় তিনি যে বক্তব্য তার আইনজীবী মারফত বা তিনি পলিগ্রাফ টেস্টে সিবিআই কে যে বক্তব্য জানিয়েছিলেন যে তাকে কোথাও এই ষড়যন্ত্রে, যে ষড়যন্ত্র অভয়ার খুনে করা হয়েছে, সেখানে কোথাও তাকে সামনে আনা হয়েছে আসল ঘটনা চাপা দিতে। সেই বিষয়টা সঞ্জয় রায়ের তরফেও আদালতে জানানো হয়েছে যে তাকে কোথাও সেই ষড়যন্ত্রের পার্ট করা হচ্ছে এবং সিবিআই সেই বিষয়টা আদালতেও জানিয়েছে বিচারকের কাছে এবং সেই বিষয়ে তারা তথ্য প্রমাণ জোগাড় করার চেষ্টা করছে। সেই বিষয়ে তদন্তে কি উঠে আসে সেই বিষয়ে তদন্তের চেষ্টা করছে সিবিআই এবং আগামী আঠেরোই অক্টোবর ফের সিবিআই এই বিষয়ে তাদের তদন্ত রিপোর্ট, যে অন্তর্বর্তী রিপোর্ট আদালতে তারা পেশ করবে।
বেশ, সেই দিকে আমাদের নজর থাকবে। মানস, ধন্যবাদ তোমাকে আমাদের এই তথ্য তুলে ধরার জন্য, গুরুত্বপূর্ণ তথ্য। অবশ্যই তুমি আদালতে নজর রাখো, সবসময় নজর রাখো, সঞ্জয়ের বিষয়টা বিশেষ করে নজর রেখো, কারণ সঞ্জয় কি বলছে, সঞ্জয়ের উপর সিবিআই তাদের কি অভিযোগ রাখছে, সিবিআই আদালতে সঞ্জয়কে নিয়ে কি বলছে, সেই দিকে তো আমাদের নজর থাকবে। আর আপনাদের নজর থাকুক আজ তাক বাংলার ইউটিউব লাইভ স্ট্রিমিং।